সকল সম্প্রদায়ের অধিকার এক, কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে বিভাজনের রাজনীতি করছে বিজেপি। এই কথা মাথায় রেখে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তপশিলি সংলাপ যাত্রা কর্মসূচি সূচনা করা হলো। শুক্রবার রাজবাড়ী এলাকায় মালদা জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ফ্ল্যাগ অফ করে এই কর্মসূচি সূচনা করেন দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। এছাড়া উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এ বিষয়ে তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান জানান, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তপশিলি সম্প্রদায়ের মানুষদের বঞ্চিত করা হচ্ছে, তার বহু উদাহরণ রয়েছে। সম্প্রতি রাম মন্দির উদ্বোধনে আমরা দেখলাম বঞ্চিত করা হয়েছে তপশিলি সম্প্রদায়ের মানুষদের, আমরা তার প্রতিবাদ করছি। এই কারণে এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আগামীতে তপশিলি সম্প্রদায়ের মানুষরা কিভাবে আরো অর্থনৈতিকভাবে উন্নতি হবে এবং বিভিন্ন দিক দেখা হবে এই কর্মসূচির মধ্যে দিয়ে।
আজকে আমরা একটা এখান থেকে একটা আমাদের একটা ক্যারাভান, একটা গাড়ি, যেটা তপশিলি সংলাপ যে আমাদের কর্মসূচিটা আমরা নিয়েছি, যে একটি গাড়ি, তাতে আমাদের তপশিলি জাতির যে ভাই ভাইয়েরা, বোনেরা বা নেতারা থাকবেন, তারা গোটা মালদা জেলার বিভিন্ন ব্লকে ঘুরবেন এবং তারা তপশিলীদের সঙ্গে সংলাপ করবেন। এই কর্মসূচির নাম আমরা নিয়েছি তপশিলি সংলাপ। এবার আপনারা প্রশ্ন করতে পারেন যে হঠাৎ তপশিলি সংলাপ প্রোগ্রামটা, অনুষ্ঠানটা, কর্মসূচি এখন কেন গ্রহণ করা হচ্ছে? এর একটা প্রেক্ষিত আছে। আপনারা যদি বিগত দিনে দেখেন, বিজেপির যে একটা তপশিলি বিরোধী অবস্থান, যার সব থেকে বড় প্রতিফলন আমরা দেখলাম রাম মন্দির উদ্বোধনে বা নতুন পার্লামেন্টের উদ্বোধনে, কোন নিম্নবর্ণের হিন্দুকে সেখানে ডাকা হলো না, তাদেরকে কোনো যথাযথ গুরুত্ব সহকারে সেই ইনোগ্রেশন সেরেমনি গুলোতে ইনক্লুড করা হলো না। ফলে এই যে ভারতবর্ষে একটা বিস্তর এত বড় একটা জনগোষ্ঠী, তাকে ভারতের আহ পার্লামেন্টের যেখানে সকলের আপনার একটা সম্মিলিত মত এবং ইচ্ছা এবং সবকিছু গণতন্ত্রের পীঠস্থান, সেখানে যেভাবে আপনার তপশিলীদেরকে উদ্বোধন অনুষ্ঠানে আপনার তাদেরকে দূরে রাখা হলো। রাম মন্দির, যেটা আমরা জানি যে একটা বিভেদের নামে তারা রামকে কি করে ব্যবহার করছে, রাম একজন একজন ন্যায়ের প্রতীক, তাকে তারা বিভেদের প্রতীক বানালো। তারপর একটি মসজিদ ভেঙে তার জায়গাতে তারা মন্দির বানালো, এবং সেই জায়গাতে তারা কি করে তপশিলি জাতিকে সেই ইনগ্রেশন সেরেমনিতে বড় বড় বলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসছে, কোনো তপশিলিকে ডাকলো না। এবং তারপরে আপনারা দেখলেন রাজ্য বিজেপির একাধিক নেতা তারা তপশিলীদের বাড়িতে খেতে যাচ্ছে মানে ভোট নেওয়ার জন্য, কিন্তু তারপরে সেই তপশিলির আপনি যদি আর্থিক অবস্থা দেখেন যে যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছে, হয়তো তারা কেন্দ্রীয়ভাবে কিছুই পাচ্ছে না, সেই জায়গাগুলোতে আবার সরকারি যে জয় জোহার, তারপর আপনার লক্ষ্মীর ভান্ডার, আদতে সেই তপশিলি পরিবারকে কিন্তু সাপোর্ট দিচ্ছে রাজ্য সরকার, আর ক্রেডিট নিচ্ছে ভাত খেয়ে কেন্দ্র সরকার বা আপনার বিজেপির দিল্লি থেকে আসা প্রতিনিধিরা। তো তপশিলীদেরকে যে এইভাবে বঞ্চিত করা হচ্ছে, আবার একটা টোকেন রাজনীতিতে সামিল করা হচ্ছে, এর প্রতিবাদ এবং তপশিলীদের সঙ্গে কথা বলা, মমতা ব্যানার্জির সরকার তপশিলীদের জন্য যে বিভিন্ন রকমের প্রকল্প করেছে সেগুলো পৌঁছে দেওয়া, আরো ভালো কিভাবে আমরা তপশিলীদের উন্নয়ন করতে পারি সেটা জানা, এর জন্য একটা সংলাপের বাতাবরণ তৈরি করবে এই গাড়িটা যে বিভিন্ন দিকে যাবে। এবং শুধুমাত্র দিল্লি থেকে আসা বিজেপি নেতারা তপশিলীদের নিয়ে রাজনীতি করছে না, স্বয়ং রাজ্য বিজেপির নেতারা পর্যন্ত আপনার তপশিলি আদিবাসী মন্ত্রীদের ব্যাপারে যে মন্তব্যগুলো করছে, আপনারা দেখছেন বীরবাহা হাঁসদার ক্ষেত্রে যে মন্তব্যটা করা হয়েছে রাজ্যের একজন নামকরা বিজেপি নেতার তরফ থেকে, সেটা খুবই দুঃখজনক। গণতন্ত্রে আজকের দিনে যেখানে সকল মানুষকে সমান এবং এক ধরা হয়, সেখানে একটা মন্ত্রীর প্রতি তার মানে যে তার সম্প্রদায়গত পরিচয়কে কটাক্ষ করে যে মন্তব্য, ফলে এই যে উন্নয়ন থেকে দূরে রাখা, সামাজিকভাবে তাদেরকে একটা অস্পৃশ্যতা, সংবিধানে অস্পৃশ্যতা আমরা জানি নিষিদ্ধ, কিন্তু তারপরে যেভাবে তাদেরকে দূরে সরিয়ে রাখা হচ্ছে, এইগুলোকে আমরা তো অবশ্যই এই যাত্রার মাধ্যমে প্রতিবাদ করছি। এবং মমতা ব্যানার্জি কি করে তার বিভিন্ন প্রকল্প, আপনারা জানেন যে বড় স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আপনার কন্যাশ্রী থেকে শুরু করে জয় জোহার এবং আপনার লক্ষ্মীর ভান্ডার, এগুলোর একটা বড় বেনিফিশিয়ারি কিন্তু তপশিলীরা। ফলে তারা কতটা এটাকে পাচ্ছে, আরো কি করে তাদের জন্য নতুন স্কিম বানানো যেতে পারে, কি করে আমরা তাদের অর্থনৈতিক এবং আলাদা ক্ষমতায়ন করতে পারি, এই পুরো আলোচনাটা, সংলাপটাকে শুরু করার জন্য আমরা আজকে এখান থেকে এই ইংরেজবাজার থেকে আমাদের এই গাড়িটাকে ফ্ল্যাগ অফ করব। এটা গোটা মালদা জেলা ঘুরবে এবং তপশিলি গ্রামগুলোতে গিয়ে একটা বার্তালাপের, একটা সংলাপের পরিবেশ গড়ে তুলবে। এই জন্য এই যাত্রার নাম দিয়েছি তপশিলি সংলাপ। ধন্যবাদ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.